তো Barman music member vlog পক্ষ থেকে আবার একটা ব্লগ নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমাদের গোডাউন রিভিউ, তো সবাই দেখতে থাকো এবং কালারটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাও। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। তো এখন চলো বাক্সগুলো কালার হচ্ছে, এটা হচ্ছে সেই ডটবেটি, সব কিন্তু নীল রঙের কালার হচ্ছে এখন। তো সেটা থেকে এখানে সব বের করানো আছে, ইকুয়ালাইজার, ড্রাইভ র্যাক, ডিভিডি সব বের করানো আছে। তো এটা হচ্ছে 21-18 সেট আপ। এখানে রয়েছে সমস্ত ভোকাল মিট, মেশিনগুলো খুলে আছে, মেশিন বাক্সগুলো রং হওয়ার জন্য। তো এখানে আছে অডিও কলসের 10,000 এবং আছে একটা 4K2 1450 আছে এখানে। এখানে সবাই কাজ করছে আমাদের, স্টেবিলাইজার আছে, এগুলো সব রং হওয়ার জন্য আছে। তো আর একটা গোডাউনে যাই চলো। তো এটা হচ্ছে স্টেজের বক্স, এখানে সব স্পিকারগুলো খোলা হয়ে আছে, নতুন সেটাই ফিটিং হবে। টুইটারগুলো খোলা হয়ে আছে, র্যাক আছে এখানে, এখানে মনিটর আছে, এখানে বাক্সগুলো রং হয়ে গেছে। এখানেও বক্স আছে, এখানে সবাই রং করছে আমাদের।
ভিডিও ছাড়া সব লোক তো জানে। ম্যানেজারকে দেখো, ম্যানেজার কাজ করে।
লাগিয়ে দাও, লাগিয়ে দাও, মেশো লাগিয়ে দাও, এটা দিয়ে।
এখানে হচ্ছে আমাদের ম্যানেজার বাবু,
না মেশো আছে।
ওনার মেসো উনি সন্তু বাবু, সবাই চেনো।
এটি ফাঁসি দিতে হবে, সেটি ফাঁসি দিতে হবে। বড় মাথা, বড় মাথা, সব লোক কিনা চিনা বড় মাথা।
সবই খোলা হচ্ছে, উপরে র্যাক আছে। এটা হচ্ছে 18 21-18 সেট আপ।
মেশোটা কি করবো?
কে চালায়, কে তো কে চালায় যে ভিডিও করে
এটা হচ্ছে সব রং হচ্ছে, তবে কালারটা কেমন হচ্ছে সবাই বলবে।
আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো মেশিনটা নিয়ে যাচ্ছে রোদে দেওয়ার জন্য।
কবার করবো
সব মেশিনগুলো খুলে রোদে দেওয়া হচ্ছে।
হ্যালো আলম দা, আমি বলি পেটির রংটা ঠিক আছে? হ্যাঁ, সৌরভ একটু ডিপ ডিপ লাগছে। হ্যাঁ হ্যাঁ, সেটাই তো কথা।
যারা নতুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।
রাজেশ দাও একটু ডিপ হয়ে গেছে।